তো যাদের চুল হয়তো ছোট কিন্তু চুলকে বেশি করে দেখানোর জন্য যেসব মহিলারা চুলকে আরো অতিরিক্ত চুলের সাথে জড়িয়ে নেই লাগিয়ে নেই এই রকম মহিলার উপর লানত করেছেন আর যেই মহিলা চুল জড়ানো তলব করে চুল জড়ানোর কথা বলে তাহলে উভয় মহিলার ওপর লানত রয়েছে সাল্লামের যে নিজে জড়ায় মানে যে এই পেশা করে যে এই পেশা করে বা এই কাজটি করে দেয় আর ওয়াসেলা এই পেশাটি করে যে এই কাজটি করে চুল জড়িয়ে দেয় সে পুরুষ হোক আর মহিলা হোক নবিসের জামা নাই হ্যাঁ দাহিলাতে যুগে মানুষ থাকলেও এত বর্বরতায় পৌঁছেনি এত নিচে নেমে যায়নি যেমন পশ্চিমা সভ্যতা আজকে সারা পৃথিবীর মানুষকে গ্রাস করেছে যে মহিলার চুল জড়াবে চুল লাগাবে পুরুষে কিন্তু আজকাল আজকাল হয় হ্যাঁ হ্যাঁ করে করে মহিলার পুরুষে জানেন জানেন না দিচ্ছে ফিল্ম স্টুডিওগুলোতে আর এই রকমই যে যে আপনার কি বলছে যেগুলোকে বিউটি পার্লার গুলিতে পুরুষ যুবকরা পুরুষরা মহিলাদের মেকআপের কাজ করে দিচ্ছে না উজুবিল্লা তো এত নিচে নেমে গেছে আজকালকার এক শ্রেণীর মানুষ যে এত নিচে কাফের মুশরিক রাও যা হিলেতির যুগে নামিনি হয় জি তো এই কাজের ওপর রসূর উল্লাহসাল্লামের লানত রয়েছে অভিশাপ রয়েছে আল ওয়াশ্লাহ হিয়ালমার আল লাতি ই তা সেলো সারাহা আ সারা গায়ে রেহা বেশারি রাইদি ওই মহিলাকে বলা হয়েছে যে নিজের চুলকি অথবা অন্যের চুল নিজের চুল বেশি আছে অথবা অন্যের চুল বাকৃত এমন চুল অন্যের চুলের সাথে জড়ালো মিলালো বড় করে দেখানোর জন্য খোঁপা উঁচু করে দেখানোর জন্য ইত্যাদি ওয়াল মুস্তাওসিলাহি আল মারআহ আল্লাতি তাতলুবা আন ইউসালা শাআরুহা বিশারগাইহি মুস্তাওসিল ওই মহিলাকে বলা হয় যে তলব করি যে তার চুলের সাথে অন্যের চুলকে জড়িয়ে দেওয়া হয় লাগিয়ে দেওয়া হয় যাতে করে চুল বড় দেখায় সৌন্দর্য বাড়ানোর জন্য অথবা খোপা উঁচা দেখায় ওয়াল এবং লানত করেছেন এমন মহিলার ওপর যেই মহিলা উল্কি লাগাই ওয়াল মোস্তাউসেমা আর ওই মহিলার ওপর যেই ব্যক্তি উল্কি লাগানো তলব করে অন্যের কাছ থেকে উল্কি লাগিয়ে চাই মোস্তৌসেমা মুস্তাফা খান আলী বোখারি মুসলিম হাদিস উল্কি লাগানো বুঝেন আজকাল এখানে ফিলিফাইনের গায়ে দেখেছেন দাগ কালো কালো দাগ থাকে হাতে ওয়াশ আর্মিতে এটাকে গোদানো বলে গোদানা উর্দু বলা হয় ওইটাকে বলা হয় উল্কি লাগানো বলা হয় হিন্দুদের মহিলাদের পুরুষ ও বিশেষ মহিলাদের তো হিন্দুদের মধ্যে ব্যাপক হারে এই উলকি লাগানো আছে হ্যাঁ হাতে শরীরে বিভিন্ন জায়গায় গায়ে এই উল্কি লাগানো আছে উলকি লাগানো কিরকম সুজ দিয়ে ফুড়ে ফুড়ে তাতে সুরমার মতো রঙের সুরমার মতো রঙের দাগ লাগানো হয় যেটা এমন হয়ে যায় যে সেটা যদি আপনি চামড়াকে ছিলেও ফেলে দেন পরে তবু সেটা উঠানো যাবে না আবার যখন আপনার ঘা ভালো হবে তখন আবার ওই রকম হয়ে যাবে আশ্চর্যজনক জিনিস হিন্দুরা তো করে বাঙালি কিছু মুসলিমও করে এক ভাই আমাকে এই প্রশ্ন করেছিল যেহেতু আমাদের কমিটি থেকে বাংলা ভাষী প্রশ্ন করেছিল তার মানে এরকম করে অজ্ঞতার কারণে তার ওইরকম ছোট কালে বা যে কালে জানত না উল্কি লাগানো আছে গায়ে এখানে অথবা এখানে কোনো জায়গায় উল্কি লাগানো আছে তো আমাকে বলো যে আমি তো এখন বুঝতে পেরেছি যে আল্লাহ লানত হয় বা নবীর লানত অভিশাপ হয় আর অভিশাপ হয় তো কাবিরা গুনা যেতে হবে কাবিরা অবস্থায় মানুষ মারা গেলে তো আমি তো তবা করেছি বা আমি সংশোধন করতে চাই তো কি করব কি করব। এমনি যদি করে দেন আপনি ছেলে তারপর আবার আবার যখন হয়ে যাবে এরকম তাহলে কি করব। ডাক্তারের সাথে যোগাযোগ করেন আমি বললাম ডাক্তারের সাথে যোগাযোগ করেছিল অপারেশন করতে হয় অপারেশন এখন করা আমার এইরকম কি না এই মশলা সে জিজ্ঞেস করেছি অনেকে অজ্ঞতার কারণে মুসলিম হসত্ত্ব এই লানতের কাজ করে থাকে শরীরে দাগানো যেটা হচ্ছে উলকি লাগানো এই হাদিস প্রমাণ করে যে এই দুটি কাজ হারাম চুলকে বড় করে দেখানোর জন্য অথবা চুলের খোপা মাথার খোপা বড় করে দেখানোর জন্য মহিলাদের চুল লাগানো সে আসলি চুল কিন্তু অন্যের চুল হোক অথবা কৃত্রিম চুল হোক লাগানো এটি হারাম আর এই উলকি লাগানো আর এই পেশা করা এটা এটাকে গ্রহণ করা অথবা কারো লাগিয়ে দিলাম পয়সা নেব না কিন্তু লাগিয়ে দিলাম পয়সা নিয়ে হোক এগুলি কাজ হচ্ছে হারাম কারণ এর উপর নবী সাল্লা সাল্লামের লানত রয়েছে আর লানত বলা হয় আল্লাহর রহমত থেকে বিতাড়িত করে দাওক লানতের সংজ্ঞা হচ্ছে বা লানতের অর্থ হচ্ছে আত্তারুদু বলে এ বাদ আমের রহমত আল্লাহ রহমত থেকে তাড়িয়ে দেওয়া আর আল্লাহর রহমত থেকে বিতাড়িত করা হয় এই শ্রেণীলক্ষী এইরকম বহু পাপের ক্ষেত্রে লানতের কথা রয়েছে আল্লাহর অথবা রসুল্লা সাল্লা আল্লাহ সাল্লামের অথবা মহমিনদের অথবা ফেরিশতাদের বিভিন্ন আয়াত আদিস রয়েছে বিষয়গুলি এগুলি যখন লানত করা হয়েছে তার মানেই গুনাহটি সাগিরা নয় কাবিরা গুনাহ তাই ভাষ্যকার বলছে ওয়া লা ইয়াকুন ইল্লা ফি হক্কি সাহেব লানত অভিশাপ হতেই পারে না একমাত্র কাবিরা গুনাহ ছাড়া কাবিরা গুনাহকারী ছাড়া সুতরাং বোঝা গেল যে এই দুটি কাজ হচ্ছে কাবিরা গুনাহার অন্তর্ভুক্ত কাবিরা গুনাহার অন্তর্ভুক্ত এই কাজগুলি নাজায়েয কেন এটা কোরআন কারিমে নীতিমালা আছে সেটা হচ্ছে যে আল্লাহ আল্লাহের সৃষ্টিতে যদি আল্লাহ অনুমতি না দিয়ে থাকেন তাহলে সৃষ্টির বিকৃতি ঘটানো হারাম এটা হচ্ছে শরীয়তের কায়দায় সার্কুলার কি যে আল্লাহ যে আপনাকে শারীরিক গঠন দিয়েছেন বা শরীরে যে অঙ্গ দিয়েছেন যেখানে যা দিয়েছেন যদি আল্লাহ তাতে পরিবর্তন করার অনুমতি না দিয়ে থাকেন অথবা তার রাসুস্লামের পক্ষ থেকে কোনো অনুমতি না থাকে তাহলে পরিবর্তন ঘটানো হচ্ছে তাক ইরাল্লা এটা হচ্ছে শয়তানের প্ররোচনা শয়তানি কাজ হ্যাঁ কোরআনে সুরে আ নামে বিষয়টি উল্লেখ করা হয়েছে আর নবীলাম হাদিসও রয়েছে এই মর্মে বেশ কিছু হাদিস তার মধ্যে একটি রয়েছে আল মোগাইরা তো খালকাল্লা যারা আল্লাপাকের সৃষ্টিতে পরিবর্তন ঘটিয়ে থাকে তাদের উপর লানত হয় তাহলে শরীরের এমন কিছু কমানো বাড়ানো যাবে না যদি আল্লাহ বা তার রসুল অনুমতি না দিয়ে থাকে এটা হচ্ছে আল্লাহর সৃষ্টিতে কি করা বিক্রিতে দাঁতকে ঘুষে দাঁত চিকন করে দেওয়া ধারালো বানিয়ে দেওয়া যাতে দেখতে একবার ধারালো লাগে সুন্দর লাগে এই কাজটিও জাহিলেতের তেল যুগে করতো আলমোতা দাঁত মহিলারা বেশি করে দাঁতকে এরকম চিকন করে আজকাল করে কিনা ও তো বলতে পারবো না হ্যাঁ দাঁতের ডাক্তার কাছে গিয়ে জানতে পারবেন যে এরকম আসে কিনা যে দাঁতকে সুন্দর করার জন্য একবারে ঘুষিয়ে ঘুষিয়ে দাঁতকে একেবারে ধারালো বানানো করে নাকি হ্যাঁ তো এটা হারাম লানত এর উপর লানত করা হয়েছে এটাকে অস্ত্র বলা হয় আর তাফাল্লুজু বলা হয় জি সেই মুসলিম হাদিস রয়েছে যে নবী সাল্লাম লানত করেছেন আল ওয়াসেরা যারা দাঁতকে ঘুষে একবারে সুন্দর চিকন বানাই তাদের এইরকমই এই যে ভুরু আছে ভুরু চিকন করা চুল উঠিয়ে উঠিয়ে উঠে একেবারে চিকন করে ব্যাপক হারে আজকালকার মহিলা যারা বিউটি পার্লারে যায় তারা করে এর ওপর লানত করা হয়েছে এটাও কবি রাগুনা এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন ঘটানো এই ধরনের বেশ কিছু বিষয় এসেছে যেগুলির ওপর বা যে কাজগুলির ওপর লানত করা হয়েছে কবিরা গোনা সেগুলি হারাম কেন লেমাফি হে মিন্তাগির খালকিল্লা শরীয়তে নীতিমালা হচ্ছে কারণ এতে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটানো আর নবী করিম সাল্লাম এই ধরনের পরিবর্তন ঘটানো নিষেধ করেছেন বা এর উপরে লানত করেছেন সুতরাং এই কাজগুলি হচ্ছে হারাম